রাস্তাঘাটে ঝগড়া করা একটি বাচ্চা কিভাবে রাশিয়ার প্রেসিডেন্ট হয়ে গেল? ভ্লাদিমির পুতিনের জন্ম উনিশশো বাহান্ন সালে একটি দরিদ্র পরিবারে। তার শৈশব কেটেছে মজা করার জন্য ইঁদুর তাড়া করতে করতে। ছোটবেলায় সে ছিল খুবই পাতলা ও দুর্বল, যার কারণে তাকে নিয়মিত বুলিংয়ের শিকার হতে হতো। কিন্তু পুতিন কখনোই চুপ করে থাকত না, প্রতিবারই সে পাল্টা লড়াই করত। তার স্কুলের শিক্ষকদের মতে সে লড়াই করত একেবারে বুনো বিড়ালের মতো, হাত পা এমনকি দাঁত পর্যন্ত ব্যবহার করে। বাস্তবে বারো বছর বয়স পর্যন্ত সে প্রায় প্রতিদিনই স্ট্রিট ফাইটে জড়িয়ে পড়ত। এসব লড়াই থেকেই সে শক্তি ও ক্ষমতার আসল অর্থ বুঝতে শেখে। এরপর সে মার্শাল আর্টসের ক্লাসে ভর্তি হয় এবং ষোলো বছর বয়সে জাতীয় জুডো চ্যাম্পিয়ন হয়ে ওঠে। এই সময়ে একটি স্পাই মুভি দেখে অনুপ্রাণিত হয়ে সে গুপ্তচর হওয়ার সিদ্ধান্ত নেয়। উনিশশো পঁচাত্তর সালে সে সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা সংস্থা কেজিবিতে যোগ দেয় এবং পরবর্তী পনেরো বছর একজন গুপ্তচর হিসেবে ম্যানিপুলেশন, আন্ডারকাভার অপারেশন ও ইন্টেলিজেন্স ট্যাকটিক্স শেখে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে আলাদা আলাদা দেশে বিভক্ত হয়ে যায়। পুতিন একে শতাব্দীর সবচেয়ে বড় বিপর্যয় বলে অভিহিত করে এবং রাশিয়াকে আবার একটি সুপার পাওয়ার বানানোর সংকল্প করে। উনিশশো চুরানব্বই সালে সে সেন্ট পিটার্সবার্গ শহরের ডেপুটি মেয়র হয়ে রাজনীতিতে প্রবেশ করে। মাত্র চার বছরের মধ্যেই সে রাশিয়ার প্রেসিডেন্ট ইয়েলসিনের নজরে পড়ে এবং রাশিয়ার নতুন গোয়েন্দা সংস্থার প্রধান নিযুক্ত হয়। এরপর কয়েক মাসের মধ্যেই সে প্রধানমন্ত্রী হয়ে যায়। এরপর সে চেচনিয়ায় রাশিয়ান বিদ্রোহীদের বিরুদ্ধে একটি নির্মম সামরিক অভিযান চালায়, যার ফলে তার জনপ্রিয়তা চরমে পৌঁছে যায়। দু হাজার সালে সে নির্বাচন জিতে রাশিয়ার প্রেসিডেন্ট হয়। প্রেসিডেন্ট হওয়ার পর সে রাশিয়ার উননব্বইটি স্বাধীনভাবে পরিচালিত অঞ্চলকে একত্রিত করে সাতটি ডিস্ট্রিক্টে ভাগ করে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। সে বিরোধী দল এবং ধনী ব্যবসায়ীদের প্রভাব কঠোরভাবে দমন করে। দু হাজার কুড়ি সালে সে সংবিধানই পরিবর্তন করে ফেলে, যাতে আজীবন ক্ষমতায় থাকতে পারে। সবশেষে দু হাজার বাইশ সালে ন্যাটো ও ইউক্রেনের বাড়তে থাকা ঘনিষ্ঠতা এবং নিজের আদর্শের কারণে সে ইউক্রেনে আক্রমণ চালায়। আজ প্রায় চার বছর পরেও সেই যুদ্ধ চলছেই।